তোমাদের কাছে চিরদিনই আমার শিল্পী মন ঋণী, তোমরা প্রেরণা দিয়ে করেছ মুখর আমারে। কি খুব মাথা নাড়ছিলেন তো, কি তোমরা প্রেরণা দিয়ে করেছ মুখর আমার নীরব চেতনা। মানুষের ভালোবাসা পেতে চাই আমি, চাই শুধু শুভকামনা। অভিনন্দন নয়, প্রশংসা নয়, নয় কোনো সম্বর্ধনা। মানুষের ভালোবাসা পেতে চাই আমি, চাই শুধু শুভকামনা।
ঘুরতে বেরিয়েছে, চাইবো আবার বিদেশ ঘুরে আবার আমার কাছেই যেন ফিরে আসে। আসো, অমিত দাকে হাতে ফুল তুলে দেবে আমার মা। মা শরীরটা ভালো নেই, মা বসে দি। হ্যাঁ, তাপস দা মাকে প্রণাম না করে কোথাও যেত না। দিল্লি যাওয়ার আছে অধিবেশন লোকসভা, মা আসেনি, বলছে আমার প্লেন মিস হয় হোক, মা আসবে, আমি নমস্কার করব, ঠাকুরকে নমস্কার করব, একটা সিন শুনবো, তারপর আমি দিল্লি যাব। এরকম ডেডিকেটেড তাপস দা ছিলেন আমাদের। তাপস দা আমার কাছে প্রায় তেরো বছর যাত্রা করেছে। তাপস শতাব্দী, তাপস, হ্যাঁ তাপস দা শতাব্দী, সবাই অমিত কান্তি। তো আমরা ভালো লাগে যাত্রাকে সঙ্গে থাকতে পেরে খুব ভালো লাগে। আজকে সমিতা কোথায় গেল? সমিতা, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা অমিত দা কিছু বলতে চান? অমিত দা কিছু বলবেন? শর্ট।
আমি আলাদা করে আর কারোর নাম বলছি না, অনেকের সঙ্গে তো আলাপও হয়ে ওঠেনি। আমাদের চেয়ে বয় কনিষ্ঠ যারা সবাই আমার ভালোবাসা নিও, শুভেচ্ছা নিও। আর প্রযোজক যারা আছেন, সমীরদা, অশোকদা, আমাদের যাত্রা প্রহরীর সম্পাদিকা মিতালি, আমাদের দীর্ঘদিনের সাথী, সবাই ভালো থেকো। বিশেষ করে মাসিমার সঙ্গে কিন্তু সত্যি খুব আত্মিক সম্পর্ক ছিল আমাদের। তখন মাসিমা আরেকটু বয়স কম ছিল তো আরও দৌড়ে দৌড়ে আসতেন আর আমাকে বলতেন যে তুমি বাবু এত ভালো মানুষ কিন্তু তো বদমাইশের পাঠ করো কেন? তো মেজমশাইকেও খুব ফিল করছি, তোমার সঙ্গে আলাপ হলে দেখতে। সবার ভালো হোক। কনকদার চারটে দল, চারটে দলের সমস্ত কলাকুশলী, শিল্পী সবাই, সাজঘর সবাই খুব ভালো করে কাটাক, খুব ভালো থাকুক, ভালো হোক সবাই। কনক ভট্টাচার্য ভালো হোক, সাথে সাথে আপনাদেরও ভালো হোক। নমস্কার।
আপনি চাইলেই ব্যবসা করতে পারবেন না, মানুষের ভালোবাসা না থাকলে পরে ব্যবসা হবে না, যাত্রা হবে না। মানুষের ভালোবাসা পেতে হবে। মানুষ কখন ভালোবাসা দেবেন? সবার আগে ভালোবাসা পাওয়ার আগে আমাদের লক্ষ্য রাখতে হবে, কারো কাছ থেকে কিছু চাওয়ার আগে আমি কিছু দেব, তারপর আমি নেব। অতএব আমরা একটা ভালো প্রোডাকশন উপহার দেব এবং মানুষের ভালোবাসা, মানুষের আশীর্বাদ নিয়ে প্যান্ডেল থেকে ফিরে আসবো। আশা করি ভালো কিছু হবে। আপনাদের সবার আশীর্বাদ, সবার ভালোবাসা, সবার শুভেচ্ছা, সবার শুভকামনা নিশ্চয়ই আমাদের পাশে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একটা গান গাইতে হবে, গান মাসিমার রিকোয়েস্ট।
গান
একদম একদম কি গান না।
দুটো লাইন আমি শুনবো আজকে। আমি
তোমার দুটো গান গাইতে বলে এটাই ভালো, তোমার দুটো বলা হয়নি যেহেতু তোমার শরীর খারাপ, আমি তোমাকে বেয়ার করলাম, একটা গাও।
তাহলে একটা লাইন শুধুমাত্র আপনাদের জন্য, অবশ্য সব গানই তো নিজের জন্য নয়, গান দর্শকের জন্য। তোমাদের কাছে চিরদিন আমার শিল্পী মন ঋণী, তোমরা প্রেরণা দিয়ে করেছ মুখর আমারে। কি খুব মাথা নাড়ছিলেন তো, কি? তোমরা প্রেরণা দিয়ে করেছ মুখর আমার নীরব চেতনা। মানুষের ভালোবাসা পেতে চাই আমি, চাই শুধু শুভকামনা। অভিনন্দন নয়, প্রশংসা নয়, নয় কোন সম্বল মানুষের ভালোবাসা পেতে চাই আমি, চাই শুধু শুভকামনা।